দুটো পদ্ধতিও জানার দরকার, যে কিভাবে পদচ্ছেদ হয় আবার কিভাবে পদ যুক্ত হয়। আমাদের এখানে তিনটা পদচ্ছেদ আছে। আমরা যদি এটাকে যুক্ত করি তাহলে কি হয় দেখো তো, শান্তিম আর অ, এই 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 জায়গাটা মিলে কি হয়?
শান্তিম।
এই হসন্তটা উঠে যাওয়ার কথা, তাই না? তাহলে এটা লিখলে আমার কি হবে?
শান্তিম
শান্তিম রিচেন।
শান্তিম
শান্তি চিরেন।
শান্তিমচিরেন।
আমরা পড়ার সময় পড়বো শান্তিম অচিরেন। আমরা যখন পড়ার সময় মানে ভাঙতেছি, লেখছি ঠিকই, কিন্তু আমরা তো লেখছি কিসের উদ্দেশ্যে?
জানার
পাঠের উদ্দেশ্যে না? তাহলে আমরা যদি বলি যে এইটা যদি থাকে পদ যুক্ত করো, তাহলে কি হবে? আমরা খুঁজে নেবো যে কি ব্যাপার, কোথায় ভাঙা আছে, কোথায় কোথায় ভাঙছে। আমরা ভাঙা কবরেজ, ভাঙা কবরেজ যেমন কি করে ভাঙি গেছে হাড্ডি, তো ওটাকে আবার জোড়া দিয়ে একেবারে বাঁধি সান্ধি দিয়ে দেয়, বাস ভালো হয়। তো সেরকম আমরা এটা করলাম কি, পদ যুক্ত করে দিছি, তাই না? ব্যাস। তাহলে আমরা কি উচ্চারণ করবো? শান্তিম অচিরেন, শান্তিম অচিরেন। আচ্ছা গেল, এইটা একটা গেল। তাহলে এবার এই পদ্ধতি, এটাকে যদি আবার ভাঙি তাহলে কি হবে? এইটাকে যদি আবার ভাঙি তাহলে আবার ওই শান্তিম অচিরেন, তাই না? ব্যাস। আচ্ছা, একটা ছোট একটা বড় দেখি, এটাতে কি হয়? এইখানে কি হবে দেখো তো, কি হওয়ার কথা? এই যে বিসর্গটা দিছে, এই বিসর্গ কোত্থেকে আসছে? হয় তালবস্য, র বা দন্তস্ব, এগুলোর থেকে আসছে। কিছু বলবা? হ্যাঁ, কোথায়? ও আচ্ছা, ও আসুক তাহলে। হ্যাঁ ও আসুক। আচ্ছা, অজনস্য, তাহলে হ্যাঁ আমরা যদি এটা ইয়ে করি তাহলে অজনস চ, হ্যাঁ তালবস্য চ, অজনস্য, তারপরে চ তো আছে, তাহলে অসদ্য ধানস্য, তাহলে অ আর অ মিলে কি হবে? অজনস্যা হবে, তাই না? এই অ আর এই অ, এই চয়ের এখানে একটা অ আছে না, এই অ আর অ মিলে কি হবে? আকার হবে। এই আকারটা দিয়ে দিচ্ছি, তারপর যা আছে তাই লিখবো। শ্রদ্ধ ধানস, চ, এই ছয় চ এখানে মিশল হলো, তাই না? এই ছয় চ মিশল হলো, আর এইখানে ছয়ের অ আর এই অ মিলে আকার হয়েছে। তাহলে অজন, আমরা পাঠের সময় কি করবো? অজনস্য অশ্রদ্ধ ধানস্য। তাহলে ঠিক আছে, আমরা যদি এটাকে ভাঙি, এইটাকে ভাঙলে কি পাবো আমরা? ওই কি করবো বলো তো দেখি, এখন কি করবো? অজন
নো, বিসর্গ হবে, হবে চ।
চ
আকারে অ।
যোগ অ শ্রদ্ধ ধানস, ধান, ধান দিয়ে বিসর্গ দিয়ে চ, অথবা তাহলে এটা ভাঙা না, তাহলে আমরা ভাঙা শিখলাম, গড়া শিখলাম। আচ্ছা, এইখানে দেখো যোগম আ, তাহলে এইটা
পুরাই একটা ম।
তাহলে কি হলো বলো দেখি, পিঙ্কি বলো কি হবে?
ব্যঞ্জন।
এই ম আর আর কি হবে? মা হবে না, যোগ মা। তারপর তিষ্ঠ, তিস, কিন্তু আছে এখানে আবার একটা গন্ডগোল আছে, আছে হলো উ।
তিষ্ঠ হবে।
তাহলে আতিষ্ঠ,
তিষ্ঠক্তি।
এইখানে তিষ্ঠ হবে ঠিকই, কিন্তু একটা যদি ওকার আসে,
তিষ্ঠক্তি।
আতিষ্ঠ উত্তিষ্ঠ। এখন বোঝা যাচ্ছে? আচ্ছা পিঙ্কি আসো তো দেখি, এইটাকে ভাঙিয়ে দেখাও তো, আর তোমাকে একলাই ভাঙাইতে হবে না, এদেরকে জিজ্ঞেস করো কি করবো।
এটা হচ্ছে জ আছে না,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধরো কলমটা ধরো, তোমাকে একলাই করতে হবে না, তুমি সবার সহযোগিতা নিয়ে।
দেখা যাচ্ছে না একটু।
এটা হচ্ছে
যোগ
ও হ্যাঁ,
হচ্ছে
তুমি এপাশে হও, এপাশে ওদের সহযোগিতা নাও। কি করবো? তুমি মনে করো যে আমি খালি লেখাইয়া, তুমি কিছু জানো না, ওদেরকে জিজ্ঞেস করো।
যোগম, মকে ভাঙ্গে প্রথমে ম হসন্ত আর স্বরে অ।
হ্যাঁ, হুম, উপরে লেখো, উপরে লেখো, উপরে লেখো। হ্যাঁ, কি লিখবে?
প্রথম
ওগুলো কিছু লিখতে হবে না, তুমি এইটা ভাঙাবা।
জটাকে।
হ্যাঁ, কিভাবে ভাঙাবা ওটা শেষ করো, ওটা ইয়ে করো না, ওদেরকে জিজ্ঞেস করো কি লিখতে বলে।
প্রথমে
যোগম, ওরা যোগম লিখতে বলছে, যোগম লেখো।
যোগম দিয়ে ময় হসন্ত।
ওকাতে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যোগম। এখন পরে পড়তে ওদেরকে জিজ্ঞেস করো, তুমি কিছু জানো না, তুমি খালি লেখাইয়া।
আতিষ্ঠ
তোমার কি এরাই খালি মহিলারা ইয়া এপাশে হবে না?
যোগ
এপাশে দেখো, এপাশে এরা আছে না, হ্যাঁ, ওদেরকে দেখাও। হ্যাঁ, কি লিখবে? যোগম। হ্যাঁ, তারপর কি হবে? যোগ দাও, যোগ দাও। হ্যাঁ, কি কি লিখতে বলে তাই বলো। আতিষ্ঠ লিখতে বলছে, কি লিখবে? আতিষ্ঠ লিখবে, লেখো আতিষ্ঠ। হ্যাঁ, আর তোলে না ঠ, আতিষ্ঠ নাকি না ঠ, ঠ, হ্যাঁ ঠ, ঠ লিখছো। আচ্ছা, আতিষ্ঠ। এখন কি হবে? ওকার আছে না, তো ওকারটা উ রস্যই হয়ে যাবে। করো দেখি, রস্যই করো, প্লাস দাও, প্লাস দাও, প্লাস দাও। কি লিখবে? উত্তিষ্ঠ। উত্তিষ্ঠ উ কোথায় পেলা? না, উ কোথায় পেলাম? এই ওকারটাই উতে রূপান্তরিত হলো। এরা ভালো লোক নয়, আন্দাজে কোনো সময় হলো ওকার উকার করবে। উত্তিষ্ঠ, উত্তিষ্ঠ তো আছে, এই যে মাঝেরটা তয় করো। হ্যাঁ, তয় তয় দিলে কিন্তু কি করতে হবে? একটা মাত্রা দিতে হবে, তা নাহলে ও হয়ে গেল। মাত্রা দাও, উপরে উপরে মাত্রা দিতে হয়। হ্যাঁ, এরকম একটা দাও, বোঝে বোঝে। দেখো, আমরা কিন্তু ওইখান থেকে যে লেভেলে আছি, যে অবস্থায় আছি, বাস, হ্যাঁ বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে।
আসেনি তো ভয়
এখন দেখো, এখন দেখো, ওদেরকে জিজ্ঞেস করো এটা হয়েছে কি নাই।
হয়েছে,
হ্যাঁ হয়েছে। তাহলে আমরা লেখাইয়া হিসেবে আমরা একটা হাততালি দিতে পারি নাকি? আচ্ছা ঠিক আছে, যাও।
আসেনি তো ভয় লাগে।
হ্যাঁ ঠিক আছে। এখন যে বলতেছে না কিছু বোঝে না, আমরা তাকে একটু ডাকতেছি। হ্যাঁ, আসো এখানে। হুম, কে বলছে এটা? আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আমাদের এইটা কি সম্পূর্ণ হয়েছে? এইটার নাম কি? না, আমি এই পদ্ধতিটা, এটা কি পদ্ধতিতে করা হলো? এটা হলো পদযুক্তকরণ, আর এটা হলো এটাকে পদচ্ছেদকরণ। আচ্ছা, তাহলে আমরা তো নতুন করে আমরা ভাঙারও একটা নিয়ম রাখবো, আবার যুক্ত করারও শান্তি, এটা যুক্ত করারও নিয়ম। শোনো, সামনে আসো, তুমি দেরিতে আসছো, তোমার একটা শাস্তি হবে, ওখানে দাঁড়াও।
লেটে আসলে তো গান বলবে, অন্য কিছু বলবে।
আচ্ছা, সামনে আসো। আচ্ছা, এরা তোমার অভাবে তারা খুব মনক্ষুণ্ণ হয়ে আছে, এদের মনটাকে পরিতৃপ্ত করার জন্য এক দুই লাইনের কিছু একটা বলো বা করো বা কি করো করো, সেটা তো আমি জানি না। হ্যাঁ, দেখছো, তোমার সাথী এরা, তোমার এই বিপদের দিনে এরা কেউ তোমার পাশে নাই, সবাই তোমাকে বলির পাঠার মতন দেখতেছে। বলির পাঠা যেমন, শোনো, বলির পাঠা কাকে বলে? পাঠা পাঠা চাষ করেছে, পাঠাকে খাওয়া পরে মানুষ করছে, আজকে বলি দিচ্ছে, তখন দৃষ্টিটা কি? বলি। আর একদিন যখন আদর্শ করছে, কেউ যদি ধরছে বা কেউ যদি একটু ইয়া করছে, খুবই রাগ, আর আজকে বলি দিবেন নিয়ে গেছে, কতক্ষণে বলিটা হয়? ওই যে যেখানে আবার ঠাকুরেরা ইয়া করে, আমারটা হোক আগে, আমারটা হোক আগে, কতক্ষণে মারে। আর দেখছো, এইখানে তোমাকে সাপোর্ট দেওয়ার কেউ নাই যে না আচ্ছা আজকে বাদ দেন, থাক, সবাই ধরছে না আজকে বলিও, ব্যাস একটা গীতার শ্লোক বলে চলে যাও, যাও। হ্যাঁ।